आमार घरे आमी मेम्बर पहर माया से मैन बिया को लाभ कैन रे दादा बिया कर लाभ कैन आमार घरे हे मेम्बर आमार घरे हे अमी मेम्बर पहर माय से मैन बिया कर लाभ कैन रे दादा बिया कर लाभ कै আসসালাম ওয়ালাইকুয়ালাইকুম আসসালাম বউ আমারে কইলো ঘটক ব যে আমি তোমার বাড়ি আসলে পায়ের উপর পা তুলে খাইতে পারবো কিন্তু তোমার মা তোমারে রান্না করতে কইলো আমি কইলাম রান্না না করলে পায়ের উপর পা তুলে খাইবা কি তো আমার বাচ্চাটা মাশাআল্লাহ একটু বড় হয়েছে আর কথা শিখাচ্ছি হে আব্বা বলো আব্বা বলে আহ আব্বা বলো ওই সালা আব্বা বল শালা আমি বলতেছি এই তিনের ঘরের নামতা বল বলে তিন কে তিন তিন দু গুণা আ আরে এইটা কি বলে সংখ্যা মনে নাই সুর মনে আছে তো আমি দেখলাম আমার বাচ্চার বুদ্ধি আমার মতো একবারে খুবই কম আর এইটাতে আমি আরো বেশি খুশি কারণ ওইটা যে আমারই বাচ্চা এটা আমি নিশ্চিত হইলাম বাচ্চা আমি বৌরে নিয়ে শ্বশুর গেছিলাম শাশুড়ি আম্মা আমার দিকে কইলো বাবা তোমারে কেমন শুকরা লাগতেছে আমি কইলাম ঠিক মতো ঘুম হয় নাই তো তাই বইয়ের দিকে তাকাই কইল যে আমার মাইয়াটাও কেমন শুকাই গেছে আমি কইলাম ওই তো আমার ঘুমাইতে দেয় নাই তো আমার বউ তো আবার বেলি ফুল আহা সুন্দর কিছু না বেলি ফুল আরে একটা আসতেছে তো আমি বাড়িতে যাওয়ার পর শ্বশুর শাশুড়ি বলতেছে যে বাবা আমাদের জন্য কি উপহার আনছো আমি কইলাম উপহার তো আসতেছে আমার বই তো র্যাপিং পেপার তো শ্বশুর শাশুড়ি বললো বাবা তোমার যে উপহার হিসেবে একটা মোটর দিছিলাম সেটা তো পড়ছে ঘটনা কি আমি কইলাম যে মাইয়া দিছেন বাইকে চড়ানোর সময় আপনার মাইয়ারে একটু বোঝান তো শ্বশুর শাশুড়ি মাইয়ারে বুঝাইলো বলে সরো এই অবস্থায় স্বামীর সাথে বেশি আদর ভালোবাসা করা ঠিক না তাহলে অসুস্থ হয়ে মারা পড়বা তো রাতে বউ আসে আমারে বলতেছে ওই আমি আত্মহত্যা করতে চাই সালি আমারে বলতেছে দুলা ভাই শোনের একটা নারী জীবন সার্থক হয় মা ডাক শুনলে আমি চাই আপনার মাধ্যমে যেন ইচ্ছা হয় আমি বললাম ঠিক আছে মা বললো না দুলা ভাই আমি চাই আপনার বাচ্চা যেন আমার মা ডাকে আমি বললাম ঠিক আছে ওরে শিখা দেব এই ওরে মা ডাকবি বললো আচ্ছা দুলা ভাই আপনার দিকে কিচ্ছু হবে না আমি বললাম ওই আমার কি হবে হবে তো আমার বউয়ে বললো দুলা ভাই আপনার ব্যালেন্স থাকতে শুধু মিস কল দিয়ে সইলা গেলেন শালী আমারে কইলো দুলা ভাই এই নতুন পোশাকটা পরতেছি পড়া শেষ হলে বলবেন কেমন লাগে কি ব্যাপার দুলা ভাই আগে ওইটা পড়ছিলাম এখন এইটা পড়ছি কোনটা ভালো লাগছে আমি কইলাম মাঝের সময়টা বেশি ভালো লাগছে গো আমারে কইলো তোমার শালিরে তো দেখতে আসতেছে যাও বাজার থেকে একটা সেন্ট নিয়ে আসো আমি বললাম সিসি সেন খুলে আবার কি দেখবো পরে শুনলাম গলার সেনের কথা বলছে ব্যাগের সেনের কথা বলে নাই ছেলের বাবা কইলো বাহ মেয়ে তো মুখ লুকাইছে মেয়ে বুঝে খুব লজ্জা পায় আমি কইলাম না না মেয়ের মুখ দেখলে তো আপনি লজ্জা পাইবেন বলে এই মেয়ে একটু হেঁটে হেঁটে দেখাও তো আমি বললাম সিসি হেঁটে হেঁটে আবার কি দেখাবে বলে ঠিক আছে হাঁটতেছে ওই দেখেন কেমন পেছায় পেছায় হাঁটতেছে ওই ফিরে আসো আর একটু হাঁটতে ভালোবাসে আমি কইলাম কিছুই না পরে বুঝলাম ওরা পোশাকের কথা বলছিল পড়াশোনার কথা বলে নাই ছেলে আইসে আমার কইলো আচ্ছা এই মেয়েরে পাইলে কি আমি সুখী হব আজ পর্যন্ত কেউ হতাশ হয় নাই ছেলের বাবা কইলো এই মেয়ে আমার বাড়িতে গেলে তুমি কিন্তু আমার নিজের মেয়ের মতো থাকবে আমি কইলো বই দেখো দুইটারে তো ভাই বোন বানায় ফেলছে তবে যাই হোক শালীর প্রথম বিয়া মোটামুটি ঠিকঠাক শ্বশুর আব্বা আমারে নৌকায় তুইলা নৌকা ধাক্কা দিতে দিতে কইলো বাবা আর কয়টা দিন থাকলেই পারতা মনে মনে একটু কষ্ট পাইছিলাম কিন্তু শালীর কথা ভাইবা পনেরো ষোলো দিন থাকে গেলাম আর একটা দিন থাকতে পারতাম থাকলাম না পেস্টিজ বলে তো একটা কথা আছে তারপর তো আপনাদের নতুনদের পারফরমেন্স দেখতে হবে আমিও মাঝে মাঝে আসবো আমার জন্য দোয়া করবেন আসি সালাম আলাইকুম